ফিনাইল খেয়ে গার্জেন কলের ভয়ে স্কুলে ফিনাইল খেলো দুই ছাত্রী এবং ইংরেজি মাধ্যম শহরের নামই ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। স্কুলে গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী, নামই ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। ছাত্রীদের অবস্থা আপাতত স্থিতিশীল, এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। জানিয়ে রাখি আবারও আপনাদেরকে, গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী, শহরের নামই ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। ছাত্রীদের অবস্থা আপাতত স্থিতিশীল, এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। স্কুলে ফিনাইল খেয়ে অসুস্থ সপ্তম শ্রেণীর দুই ছাত্রী, গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী, অসুস্থ দুই ছাত্রী ইতিমধ্যে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। আপাতত ছাত্রীদের অবস্থা স্থিতিশীল, এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। আবারও আপনাদের জানিয়ে রাখি, গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমাদের সাথে আছে আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। সনাতন, ঘটনাটি ঠিক কি ঘটেছে?
হ্যাঁ দেখো, গত কয়েকদিন আগেই দুষ্টুমি করছিল নুসরত জাহান এবং সায়ন্বিতা দত্ত নামের দুর্গাপুরের এমএমসি অর্থাৎ নিউ টাউনশিপ থানার যে নিউ টাউনশিপ থানার এমএমসি মডার্ন বয়েজ যে এমএমসি মডার্ন উচ্চ বিদ্যালয়ে, সেখানেই যে এই যে দুই ছাত্রী নুসরত জাহান এবং সায়ন্বিতা দত্ত, তারা গত কয়েকদিন ধরে দুষ্টুমি করেছিল এবং আজ তাদের কাছ থেকে এক শিক্ষিকা, স্কুলেরই এক শিক্ষিকা তাদের কাছ তাদের অভিভাবকের ফোন নম্বর নেয়। তারপরেই কিন্তু তারা ভীত হয়ে যায়, কারণ তারা যে ভাবতে শুরু করে যে যদি তাদের এই শিক্ষিকা তাদের যে অভিভাবকদের ফোন করে তাদের দুষ্টুমির কথা জানিয়ে দেয়, তাহলে কিন্তু তাদের বাড়িতে গিয়ে যে বকা খেতে হবে। আর সেই ভয়েই যে স্কুল ছুটির ঠিক আগেই তারা একেবারে শৌচালয়ে যায় দুই ছাত্রী মিলে এবং তারা ফিনাইল একে অপরকে খাইয়ে দেয়। এবং আর এই ঘটনা যখন জানাজানি হয়ে যায়, গোটা যে স্কুল জুড়ে একেবারে শোরগোল পড়ে যায়। স্কুলের শিক্ষক শিক্ষিকারা ওই দুই ছাত্রীকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়, সেখানেই তারা চিকিৎসাধীন রয়েছে। এবং স্কুলের তরফ থেকে যেমনটা জানানো হচ্ছে যে শুধুমাত্র তাদেরকে কোনো বকাবকি করা হয়নি, তাদের যে দুষ্টুমির কথা তাদের পরিবার অভিভাবকদের জানানোর জন্যই কিন্তু তাদের কাছ থেকে ফোন নম্বর নিয়েছিল নিয়েছিলেন স্কুলেরই এক শিক্ষিকা। আর এই যে এই ঘটনার কারণেই কিন্তু তারা ফিনাইল খেয়েছে। তবে সেই যে ফিনাইলের বোতলগুলিতে ফিনাইল ছিল না, সে জল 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 ঢেলে সেগুলিকে খেয়েছিল। অবশ্য তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে বলে স্কুলের তরফ থেকে জানানো হয়েছে। আর অন্যদিকে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে একেবারে যে সপ্তম শ্রেণীর দুই পড়ু দুই পড়ুয়া অর্থাৎ দুই ছাত্রী, তারা যে তাদের মাথায় যে কি চলে সবসময় তারা কিন্তু বুঝতেও পারে না। সেই জন্য যে স্কুলের শৌচালয়গুলিতে যে সবসময় যে এইভাবে ফিনাইল রাখা উচিত হয়নি স্কুল কর্তৃপক্ষের বলে তাদের অভিযোগ। যদিও দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার ধীমান মন্ডল মন্ডল জানান যে দুজন ছাত্রী ভর্তি হয়েছে, তাদের অবস্থা বর্তমানে একেবারে স্থিতিশীল রয়েছে। এই ঘটনাকে ঘিরে স্বভাবতই গোটা যে একেবারে স্কুল জুড়ে এবং ওই যে ছাত্রীর এলাকা জুড়ে, দুই ছাত্রীর এলাকা জুড়েও কিন্তু একটা শোরগোল পড়েছে।
ধন্যবাদ সনাতন। আবার আপনাদের জানি নাকি স্কুলে গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী। শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা, ছাত্রীদের অবস্থা আপাতত স্থিতিশীল এমনই জানাচ্ছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। স্কুলে ফিনাইল খেয়ে অসুস্থ হয়ে পড়ে সপ্তম শ্রেণীর দুই ছাত্রী এবং দুর্গা এবং অসুস্থ দুই ছাত্রী ইতিমধ্যে দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এবং তাদের অবস্থা আপাতত স্থিতিশীল এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক তরুণ ভট্টাচার্য কি বলছে তার বক্তব্য আমরা শুনে নেব।
স্কুলে দুটি ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল। তাদেরকে আমাদের ক্লাসে কোনো একজন টিচার দীপিতা দে, সে ডেকে বলেছিল যে তোদের গার্জেনের ফোন নাম্বারটা দে, তোদের গার্জেন কল করব, তোরা স্কুলে দুষ্টুমি করছিস সেটা তোর বাবা মাদেরকে বলবো। এই হচ্ছে তার অপরাধ। এবার এরা করেছে কি, স্কুল ছুটির আগে যে সময়তে স্কুলের ওই টয়লেটগুলো একটু ধোয়া মোছা হয়, তো ইয়েগুলো আমাদের সুইপাররা গিয়ে একটু ফিনাইল টিনাইল ঢেলে পরিষ্কার করে। সে বোতলগুলো ছিল, ফিনাইল ছিল না, জ ফিনাইলের বোতল ছিল, জল ভরা ছিল। সেই বোতলে থেকে একটুখানি জল একজন মেয়ে আরেকজন মুখে মুখে ঢেলে দিয়েছে ঢেলে দিয়েছে। তারপরে আমরা জানতে পারায় দেন অ্যান্ড দেয়ার দুজনকে আমরা হসপিটালে পাঠিয়েছিলাম, তারা এখন সুস্থ আছে। যদি বাচ্চারা দুষ্টুমি করে তো তাকে পানিশমেন্ট দেবার আমাদের কোনো ক্ষমতা নেই। অ্যাটলিস্ট তো গার্জেনকেও যদি আমরা একটু খবর না দিতে পারি যে আপনার বাচ্চা দুষ্টুমি করছে, তো পরে তো ওই গার্জেনই এসে বলবে স্যার আমাদেরকে জানাননি কেন যে আমার বাচ্চা দুষ্টুমি করে। তা সেটুকুও যদি করতে গিয়ে প্রবলেমে পড়তে হয়, তাহলে স্কুল চালানোই যাবে না।
যেমনটা প্রধান শিক্ষক তরুণ ভট্টাচার্য জানাচ্ছে যে ছাত্রীরা যদি দুষ্টুমি করে তাদেরকে পানিশমেন্ট দেওয়ার অধিকার কি তাদের নেই? সেরকমই স্কুলে ফিনাইল খেয়ে অসুস্থ হয়েছে সপ্তম শ্রেণীর দুই ছাত্রী। শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা, ছাত্রীদের অবস্থা আপাতত স্থিতিশীল এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। এ বিষয়ে ছাত্রীদের পরিবারের সদস্য কি জানাচ্ছে তাদের বক্তব্য শুনে নেব।
ভাই ফোন করলো যে দাদা তাড়াতাড়ি হসপিটালে আয়, হসপিটালের টিচাররা নিয়ে এসছে। তো আমি সঙ্গে সঙ্গে এসছি। আসার পরে দেখছি যে শুনলাম যে ফিনাইল খেয়েছে নাকি। আমি কী ব্যাপার, কী জন্য ফিনাইল খেলো, কে খাওয়ালো, কী ব্যাপার? স্কুলেই বাথরুমের ভিতরে ফিনাইল খেয়েছে। তো আমি শুনলাম যে ওরা নাকি মনিটর নাকি রিপোর্ট করেছে, তো সেই হিসাবে ওই টিচাররা নাকি বকা বকাবকি করবে, সেই ভয়ে নাকি দুজনে গেছে, ওর বন্ধু আর ও, ক্লাস সেভেনে পড়ে দুজনাতেই, একই সেকশন।
দুজনেই
দুজনাতে এ ওকে খাইছে, ও ওকে খাইছে, মানে দুজন দুজনকে খাইছে বাথরুমের ভিতরে।
ভর্তি আছে
এখন হসপিটালে এসে করে আমি সঙ্গে সঙ্গে ভর্তি করলাম। ফিনাইলটা বাথরুমের ভিতরেই ছিল।
গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী, একে অপরকে ফিনাইল খাওয়ার ঘটনা এবং শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। এবং এই বিষয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল কি জানিয়েছে তার বক্তব্য আমরা শুনে নেব।
Phenyl phenyl poisoning phenyl poisoning দুটো বাচ্চা ভর্তি হয়েছে। বাচ্চা ওরা যেটা বলছে নাকি একজন আরেকজনকে ফিনাইল খাইয়েছে। তো যাই হোক, মানে হয়তো ওরকম খাওয়ানো তো বেশি খাওয়ানো যায় না, তো যেটুকু খাই খাইয়েছে পেশেন্ট পেশেন্ট হিসাবে পেশেন্টের কন্ডিশন স্টেবল, মানে কিছু নেই। তারপর সকাল আজকে সকালে ভর্তি হয়েছে, এখন ভালো আছে।
স্কুলের বাচ্চা?
স্কুলের বাচ্চা।
যেমনটা দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল জানিয়েছে যে আপাতত ছাত্রীদের অবস্থা আপাতত স্থিতিশীল। এবং আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, স্কুলে ফিনাইল খেয়ে অসুস্থ সপ্তম শ্রেণীর দুই ছাত্রী, গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী, শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। আপাতত ছাত্রীদের অবস্থা স্থিতিশীল এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। আবারও আপনাদের জানিয়ে রাখি, গার্জেন কলের ভয়ে ফিনাইল খেলো দুই ছাত্রী, শহরের নামী ইংরেজি মাধ্যম স্কুলের ঘটনা। ছাত্রীদের অবস্থা আপাতত স্থিতিশীল এমনই জানিয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের চোখ থাকুক নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।